সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি তত্ত্ব বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সবার প্রতি রইল একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম যে অতিবৃষ্টিতে শাক সবজির কি ক্ষতি হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি এখানে বিভিন্ন সবজির বীজ রোপণ করেছিলাম। দেখেন, এটি একটা হলো পাট শাক। সেটা পাট শাকগুলো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু লাল শাক দেখেন অবস্থা, বৃষ্টির জন্য বিচিগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য লাল শাক তেমন হয় নাই। আর পাশাপাশি ওই ডাটা ডাটা লাল শাক যেটা মূলত একই অবস্থা, বৃষ্টির জন্য এগুলো গজায় নাই, অল্প স্বল্প কিছু গজিয়েছে। আবার ওই পাশে ছিল ভেন্ডি, ভেন্ডির বেশি সেগুলোর একই অবস্থা, বৃষ্টির জন্য একেবারেই চারাগুলো গজায় নাই। আর এই পাশে ছিল পুঁই শাক, পুঁই শাকের চারা হয়তো দু একটা করে গজাইতেছে, আর বাকি হয়তো বাকিগুলো গজাবে কিনা তা জানি না। হ্যাঁ, তো অতিবৃষ্টি আসলে ফসলের জন্য, বিশেষ করে শাকসবজির জন্যে খুবই সমস্যার বিষয়। হ্যাঁ, তাই এরকম কৃষি রিলেটেড আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।